আসসালামু আলাইকুম, আমি শারমিন লক্ষ্মীপুর থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তিন চার দিন অনেক গরম পড়ছিল গরম পড়ছিল তাই আমি আগের দিন কিন্তু ভাত বেশি করে রান্না করেছি, সকালে পান্তা ভাত খাবো বলে। এখন দেখি শেষ রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, সকালেও দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে এখনও গাছের পানি পড়তেছে। তারপরও কি করব, পুকুরে এসে আমি প্লেটগুলো ধুয়ে নিলাম আর ডিম ভাজি করে ভাতটাও খেয়ে নিলাম। পুকুরে অনেক পানি হয়েছে, এই তিন চার মাস পুকুরে পানি ছিল না, এগুলো নতুন পানি, এত ভালো লাগে আমার কাছে এখন ধুইতে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি, পুকুর থেকে কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, আবার বৃষ্টি, এভাবে দিনটা কিন্তু গেল। তো আমি ভাবলাম আগে সবগুলো ধুয়ে নিই, কারণ বৃষ্টির ভাব হচ্ছে আবার, যেহেতু আকাশে মেঘ, আবার রোদ উঠেছে, আবার মেঘ। তো তাই ভাবলাম যে আমি একটু আগে ধোয়াটাই শেষ করি, ঘরের ভিতরে পরে কাটাকাটি করা যাবে। তো এই জন্য চলে আসলাম আগে পুকুরে ধোয়ার জন্য। তারপরও দেখো গাছের পানি পড়তেছে, হালকা হালকাও বৃষ্টি আসতেছে। তারপর আমি কি করব, যেহেতু আসছি ধোয়ার জন্য ধুয়ে যাচ্ছি একদম। তো আমি ধোয়া শেষ করেই কিন্তু এখন চলে আসছি। এই যে প্লেট বাটি আমি একটা জালির মধ্যে রাখি দিই, সবগুলো প্রতিদিন এভাবে রেখে দিই। তারপরে যেটা যখন লাগে এখান থেকে আবার নিয়ে যাই, আলাদা কোথাও রাখা লাগে না। এখানে আমি ছোট বড় সব কিছুই রেখে দিই, যার কারণ হচ্ছে এখানে আমার অনেক সুবিধা লাগে, সবগুলো একসাথে রাখা যায়। একটা বড় প্লাস্টিকের এই জালিটা অনেক বড়, এখানে সব কিছু ছোট বড় রাখা যায়। আর এই যে গ্লাস কাপ এগুলি দিয়ে আমি মেপে যে কোনো খাবার বানিয়ে রাখি, চা বলো, তারপরে রুটি বানানোর জন্য যে দইটা করি পরোটার জন্য, এখানের পানিগুলো মেপে দিলে গ্লাস আমার সুবিধা হয়, বেশি হয় না কমও হয় না। তো আমি একটা ছোট বড় সবই রাখি এখানে, একটা জালির মধ্যে সবগুলি রাখি। রান্নার সময় যখন যেটা প্রয়োজন হবে এখান থেকে আবার নিয়ে যাই। আর আমি মাটির চুলে রান্না করি আর কালো পাতিলে, আর হচ্ছে যে সাদা এগুলোতে ঢেলে নিই। তো এই যে দেখো আগের দিন কিন্তু একটা আরমা গাছ নিয়ে আসছে, তো অনেক রোদ ছিল, তো উনি যখন নিয়ে আসছে আমি তো বলতেছি এই গরমে দিয়ে রোদ্রে দিয়ে গাছটা বাঁচবে, দেখো সবগুলো পাতা হলুদ হয়ে গিয়েছে, এত গরম পড়ছিল যা বলার বাইরে। তো যাক আলহামদুলিল্লাহ রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। কোনো চারা বা গাছ রোপণ করার পরে নাকি বৃষ্টি হলে ভালো হয়, গাছটা টিকার সম্ভাবনা থাকে। তো যাই হোক দেখা যায় কতটুকু থাকে আর না মরে জানলে ভালো জানে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের সাইড। তো আজকে চলে আসলাম এই যে চড়াটা কাটার জন্য, কিন্তু এটা তেমন একটা ভালো না আমার মনে হয়। যেগুলির মধ্যে বালু বা মিক্স থাকে একটা, যে ছড়ার গায়ে কিন্তু লেগে থাকে একটা বালু, ওই ছড়াগুলো ভালো হয়। এগুলি কিন্তু একটু শুকনা টাইপের আলুর মতো ছিলে নিতে হয়।
তো তেমন ভালো না এগুলি কাটতে, আমার অনেক সময় লেগেছে। আর এই যে বিড়ালটা যেখানে যায় সেখানে চলে আসে, বসে থাকে। দেখো আমি কাটতেছি আর ও বসে আছে। তো এগুলিকে আমি আলুর মতোই ছুলে নেওয়া হয়েছে। এই যে দেখো আমার কত সময় লাগছে এগুলি কাটতে, আর অনেকগুলি নষ্ট, যেগুলোর মধ্যে বালু মাটি লেগে থাকে ওগুলি কিন্তু ভালো। অনেক সময় লেগে গিয়েছে আমি এগুলি কাটতে। তো আজকে এই যে পুকুরে চলে আসছি আবার চাল ধুতে। আর এই যে পুকুরে ধুতে কিন্তু অনেক সুবিধা হয়। তো আমি চালও ধুয়ে নিলাম আর ছড়াটাও ধুয়ে নিব। আজকে একটাই তরকারি রান্না করব, ছড়া রান্না করব। আর হচ্ছে গাছের চারটা সিম পেয়েছি, বরবটি সিম। তো এই বরবটি সিম দিয়ে একটা টাকি মাছ দিয়ে ভর্তা করে নিব। তো এই জন্য পুকুরে এগুলি ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো যে কথাটাই বলে থাকি, যারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, একটি লাইক করে দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনি সময় করে দেখে নিতে পারেন। তো এই যে দেখো আমি তরকারিটা খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কি সুন্দর রোদ উঠেছে, এখন আবার দেখো আকাশটা মেঘে ভরে গিয়েছে। তো দেখো অন্ধকার হয়ে আসছে, আবার বৃষ্টির ভাব হচ্ছে। তো অলরেডি আবার বৃষ্টি চলে আসছে, আবার রোদ উঠেছে। তো আমি রান্নাঘরে যে রান্না করে নিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেজন্য কিছু আর শেয়ার করলাম না। আর হচ্ছে কম বেশ সবাই চড়ার তরকারিটা রান্না করতে পারো, তো এই জন্য আমি সব মশলা দিয়েই কিন্তু তরকারিটা কষিয়ে ঝোল দিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে এটাকে রান্না করে নেব। আজকে একদম নর্মাল রান্নাই করেছি, এক পদের। তো এই যে মাছ দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব, সাথে ভর্তা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত ভিডিওর সাথে থাকো, ধৈর্য সহকারে দেখতে থাকো। আজকের ভিডিওটা একটু অনেক বড় হয়ে গিয়েছে, তো প্লিজ আমার ভিডিওর সাথেই থাকো। বাচ্চারা কিন্তু বেশিরভাগই তরকারি পছন্দ করে না, মুরগির মাংসই পছন্দ করে। তো আমার ছোট ছেলে কিন্তু এই তরকারিটা অনেক পছন্দ করে। মাংস রান্না করে নিলে কিন্তু ও বলবে আম্মু আমার খিদে লেগেছে, কিন্তু এই তরকারিটা রান্না করলেও বলবে আম্মু আমাকে ভাত দিয়ে দাও। ও খুবই পছন্দ করে এই তরকারিটা। তো আমার বরে যখন দুবাইতে চাকরি করতো, তো এই কোম্পানি থেকে ওরা এগুলি পেয়েছে ভর্তা করতে এগুলি দিয়ে, তো এগুলি নিয়ে আসছে, কিন্তু আমার আর ভর্তা করা হচ্ছে না, আমি এগুলি আলমারিতে রেখে দিয়েছি। তো দেখো আজকে কিন্তু আমি নামিয়েছি, একটু ভর্তা করব, পাটায় আর বাটবো না, যেহেতু অল্প একটু ভর্তা, চারটা সিম বরবটি আর কি।
তো সেজন্য উনি বলতেছে যে এইগুলিতে আজকে ভর্তা করো, আর যেহেতু বিকেলের একটা রেসিপি আছে নাস্তার, সেটাও লাগবে আমার, এজন্য আমি নামিয়েছি। আর ভর্তাটা এভাবে করেছি, বিশ্বাস করবে না, মিহি ভর্তা কিন্তু ভালো লাগে না, এভাবে কিন্তু দানা দানা থাকলে কিন্তু ভর্তার মধ্যে ভালো লাগে। আর বিশেষ করে পেঁয়াজটা বেশি একটা মিহি হয়নি, এই জন্য পেঁয়াজটা যখন মুখে লেগেছে অনেক মজা লেগেছে ভর্তাটা। তো আমার ছোট মেয়েও কিন্তু আমি যখন ভর্তাটা রেডি করে রেখেছি ও কিন্তু নিয়ে একটু একটু খাচ্ছে আর বলতেছে আম্মু ঝাল ঝাল। আসলে আমাদের তুলনায় মিডিয়াম ছিল ঝাল, ওর তুলনায় হয়তো একটু ঝাল। তো আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য দেখো সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তাটা অনেক মজা হয়েছে। তো এই ছিল দুপুরের খাবার, এই যে দেখো তরকারি ভাত আর হচ্ছে ভর্তা। আজকে আমার ভয়েসটা কেমন জানি ভাঙা ভাঙা শোনা যাচ্ছে, তো প্লিজ তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আজকে দারুণ একটা রেসিপি বানাবো আমি, হচ্ছে চিকেনের কাবাব বা সবজি কাবাব বলতে পারো। তো এই যে ব্রয়লার মুরগির কিন্তু হাড্ডি সহ যে মাংসগুলো হয় লেগ পিস, ওই মাংসগুলোই বেশি ভালো লাগে, তো আমি ওই মাংসগুলো রান্না করি। আর এই যে বুকের মাংসগুলো দিয়ে আমি বেশিরভাগই কিন্তু নুডলস দিয়ে রান্না করি বা চিকেন ফ্রাই বানাই দিই ওদেরকে। তো আজকে আমি কিন্তু এই চিকেন দিয়ে ওদেরকে একটা চিকেন কাবাব বানিয়ে দিব। এটা খেতে অনেক মজা, দারুণ হয়েছে। আমি আরও একদিন বানিয়েছি, তো আজকেও আবার বানিয়ে দিচ্ছি ওদেরকে, সে সাথে আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। একটু বুকের মাংস রেখে কিন্তু বাচ্চাদেরকে বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারো। আর হচ্ছে সস দিয়ে খেতে তো আরও মজা লাগে। বাচ্চারা কিন্তু এসব খাবার খুবই পছন্দ করে, বিশেষ করে চিকেন দিয়ে কোনো কিছু বানিয়ে দিলে বিস্কিট, কেক, মুড়ি এগুলি একটু কমে খায়। চিকেন দিয়ে যদি কোনো রেসিপি বানিয়ে দিই ওরা কিন্তু নিজের হাতে খেয়ে নেয়। তো আমি এখানে কিন্তু এখন কি দিচ্ছি তোমরা একটু খেয়াল করো, তাহলে তোমরাও কিন্তু একটু বুকের মাংস নিয়ে বাচ্চাদেরকে কিছু বানিয়ে খাওয়াতে পারবে। তো এই যে দেখো আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, ডিমের সাদা অংশ দিয়ে একটা কুসুম দিয়েছি শুধু। আর এখানে আমি এই যে দেখো আলু কুচি করে নিয়েছি, বাটা রসুন, জিরে বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, পরিমাণ মতো কিছু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো লবণ। এগুলি তোমার মাংস সবজি হিসাব করে দিবা পরিমাণ মতন। আর এই যে আমি গাজর দিয়েছি, গাজরটা দিলে আরও ভালো লাগে। তো এই যে আলু গাজর এই দুইটাই কিন্তু টেস্ট বাড়ায়। আর আপনি যদি অপশনাল থাকে আপনার ফ্রিজে কোনো সবজি, সেগুলো চাইলে দিতে পারেন। তো যেহেতু বাচ্চারা সবজিটা খুবই কমই পছন্দ করে, এই জন্য আমি আলু আর গাজরটাই দিয়েছি।
সবগুলো উপকরণ এখন ভালো করে মেখে নিতে হবে। একদম ভালো করে মেখে নেওয়ার পরে দেখো কেমন সফট হয়ে গিয়েছে। তো এগুলি আমি চিকেন কাবাবের মতো বানিয়ে নিব একদম লম্বা লম্বা করে। আর হচ্ছে এই যে খুচুনিটা হচ্ছে, এটা উনি দুবাই থেকে নিয়ে আসছে। তো এটা তো বেশি একটা আমি ব্যবহার করি না, তো যেহেতু আজকে শিক নেই তো এই যে এটাকে শিক হিসেবে ব্যবহার করে নিয়েছি। হাতের মুঠোয় দেখো এভাবে মুঠো করে নিয়ে শিক কাবাবের মতো করে এভাবে বানিয়ে নেব। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। আবারও হাতের ভিতরে কিন্তু চিকেনটা নিয়ে এই যে হাতে মুঠো করে লম্বা করে বানিয়ে আবার শিক কাবাবের মতো বানিয়ে নেব। এই মাংসটা কিন্তু রান্না করলে ভালো লাগে না, আমরা হাড্ডি সহ যে মাংসগুলো থাকে ওগুলি কিন্তু রান্না করি। এই মাংসটা বাঁচিয়ে বাচ্চাদের কিন্তু ভালো একটা নাস্তা বানিয়ে দেওয়া যায়। তো আমি এই জন্যে বেশিরভাগে আমি এই মাংসটা রেখে দিই। মাংসটা রান্না করলে তেমন একটা কেউ খেতে চায় না, মাংসটা একটু চোবা আঁশ জাতীয় লাগে, এটা কেউ খেতে চায় না। তো আমি চিকেন ফ্রাই আর না হলে নুডলসের সাথে দিয়ে রান্না করি। তো আজকে এই যে চিকেন রোলটাই বানিয়ে নিয়েছি, খুবই সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। যেহেতু আমি দুইবার বানাচ্ছি এজন্য আস্তে আস্তে করে বানাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তোমরাও বাচ্চাদেরকে এরকম নাস্তা দিলে ওরা কিন্তু অনেক খুশি হয়ে যাবে এবং অনায়াসে খেয়ে নেবে। যে দেখো আলতোভাবে আমি খুবই সুন্দরভাবে দেখো সেট করে নিয়েছি। এটা কিন্তু সসের সাথে খেতে অনেক মজা লাগে। আর মেহমান আসলেও কিন্তু নাস্তা হিসেবে মেহমানকে দেওয়া যাবে। তো এই যে দেখো আমি একটা একটা করে সবগুলাকে চিকেন কাবাব বানিয়ে নিয়েছি। ভাগ্যিস আমার ঘরে কিন্তু এই খুচুনটা ছিল একদম শিক কাবাবের মতোই। দেখো মাংসটা কত সুন্দর মিহি হয়েছে। তো যাই হোক, এই যে আমার খুবই সুন্দর একটা রেসিপি বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলিকে আমি একদম অল্প তেলের মধ্যে ভেজে নিব। তো আমি কিন্তু এই যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে হবে, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। খুবই মজা হয়েছে কিন্তু আমি বারবার বলতেছি, তোমরা কিন্তু মুরগি নিয়ে আসলে অবশ্যই বুকের মাংসটা রেখে দিবে, আর বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়ালে ওরা অনেক খুশি হয়ে যাবে এবং বলতেও পারবে যে তোমাদেরকে মজার একটা রেসিপি খাওয়াবো, তোমরা কিন্তু পড়ালেখা করতে হবে ঠিক মতনে। আমি কিন্তু এভাবে বলি আজকে এটা খাওয়াবো, ওখানে নিয়ে যাব, পড়ালেখা করতে হবে কিন্তু ঠিক মতনে, এগুলি বলে এগুলি শর্ত দিয়ে কিন্তু রাখি। আর এই যে কষ্ট করে একটু বানিয়ে খাওয়াই, খাওয়া খাওয়া হলো, বাচ্চাদের একটু পড়ার দিকেও মনোযোগ হলো। তো আমি দেখো আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
আর এই যে আমার এই চামচটা না, চামচের যে সাইড থাকে না পাতলা, ওটার সাইডটা একটু মোটা হওয়ার কারণে আমি সুন্দরভাবে উল্টাতে পারছি না। তো যাই হোক, কমপ্লিট যে আমার ভাজাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি এখন খেয়ে নিব। তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরে কত সুন্দর হয়েছে, দেখো মাশাআল্লাহ অনেক টেস্টি একটা খাবার। তো এই যে সস দিয়ে খাওয়ার কারণে স্বাদটা আরও বেড়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।